এটা কিন্তু আমি দিলাম উপহার পনেরো জন আছে মসজিদের জন্য।
পনেরো জন আছে।
এই যে কাজটা করলাম, সারা জীবন হয়তো যতদিন ফ্যান থাকবে ততদিন তো সবাই দোয়া করবে, আজীবনই করবে আমি মনে করি। হ্যাঁ অবশ্যই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আর মুরব্বি এক পাশে আসেন, এই যে মুরব্বি, এরকম মুরব্বি এক পাশে আসেন,
আপনি এই যে রাজু ভাই একটু এই দিক ঘুরবে না,
আপনি এই পাশে আসেন, মুরব্বির একটু এই পাশে আসেন, দশ জন মুরব্বি আসেন এখানে, দশ জন, দশ থেকে বারো
ক্যামেরা সবাই এক সাইডে আছে।
দশ জন মুরব্বি এখানে আসেন।
এই বুকটা তুমি ওই পাশ দিয়ে ধরবা, ওই পাশ দিয়া,
মিস্ত্রির বাসা শো।
হ্যাঁ ওই পাশ দিয়া, হ্যাঁ।
বসেন কাকা, বসেন। এখন এটাকে মুরব্বি আছেন হলো,
এখন না, উনি যখন কথা বলবে তুমি এখন না, এখন না।
হ্যাঁ এখন এই যে কাজটা করলাম, আপনার কাছে কেমন লাগছে বলেন? এই মসজিদটা যেন আমি আল্লাহ যদি তৌফিক দেয়, মসজিদটা যেন আমি একটা বিল্ডিং এ বিল্ডিং করে দিতে পারি, হয়তো কোনো আল্লাহ দোয়া করেন, হয়তো যদি আল্লাহ বাঁচা রাখে সামনে চেষ্টা করবো আমি আপনাদের জন্য। সামান্য কিছু দিচ্ছি, আসলে আমার কাছে খারাপ লাগতেছে।
এই এটা খুল,
যদি আজকে আমি এই জায়গায় দশ লাখ টাকা দিতে পারতাম ভালো লাগতো, কিন্তু এরকম আরো দশটা জায়গা আমার দিতে হবে, আমি তো একটা জায়গা দেবো না। এখন দোয়া করবেন। এখন আপনাদের জন্য একটা আমি উপহার রাখছি, না নেন কষ্ট হবে। এখন এই জায়গাতে বেছে বেছে আপনারা শুরু করি আগে, পুরস্কার আছে এর ভিতরে, হ্যাঁ, যেখানে একটা আপনার মনে যে টাকা সেটা নেন, নিছেন, খুলেন তো কি আছে ওর ভিতরে দেখি তো, দেখি আমাদের টাকার ব্যাগটা কই, টাকার ব্যাগটা কই, টাকার ব্যাগটা আমার লাগবে। কি আছে? পাঁচশো টাকা। এটা একটু সাইড করে রাখি, পাঁচশো টাকা এখানে দিয়ে দোয়া করবেন। হ্যাঁ এটা একটু রাখেন। এবার আপনি নেন যেটা মনে চায় পাইছেন নেন এখান থেকে, যেটা আপনার মনে চায়। বেশিও কিন্তু আছে, অনেকগুলো পুরস্কারও কিন্তু আছে, এটা কিন্তু মুখে বলবো না, আপনারা কাজে দেখবেন। হ্যাঁ
যার ভাগ্য যেটা আসে।
কি আছে? সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পাইছেন। এটা কিনবেন, এটা একটা পাঞ্জাবি কিনবেন, অনুরোধ।
এটা উনি উনি হাতে রাখেন।
একশো টাকার নোট আছে।
পাঁচশো।
আবার কেউ কষ্ট করেন না, কেউ বেশি
লটারির মতো যার
হ্যাঁ দেন, আপনার যেটা মনে চায়। বড় পুরস্কারও কিন্তু আছে এর মধ্যে, বলবো না কিন্তু মুখে, এর চেয়ে বড় তো থাকতে পারে, আগে আমরা মুখে বলবো কে কি আসছে।
পাঁচ হাজারও আছে।
হ্যাঁ, নিজের হাতে নিজে।
আপনি নিজের হাতে নিজে বাক্য বাই করেন।
হ্যাঁ,
নামাজ পড়ছেন কম কর আটশো টাকা।
আটশো টাকা একটু ধরে রাখেন, আটশো টাকা। ওই জায়গাতে দেওয়ার দরকার নেই, সব করছি। ওই পাশে দিই, ওই জায়গাতে তিনটে দিয়ে
ওখান তো
এই যে আপনার আটশো টাকা। একটা পাঞ্জাবি হবে নাকি? আচ্ছা
হোক আর না হোক।
আচ্ছা, এখন মুরব্বি কি আছে?
এটা সম্মান সম্মানই। এই পাশে এই পাশে এই এটা এটা অনেক
এই যে আগে শুরু করা ছিল, তারপরেও
আচ্ছা, ইমাম সাহেব থেকে ভালো দোয়া কর।
এই রাজু ভাই এদিক ঘুরে, রাজু ভাই এদিক এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিক ঘুরে।
সবচেয়ে বড় পুরস্কার আমার মনে হয় সবচেয়ে বয়স্ক লোক, সবচেয়ে বড় পুরস্কার আপনার নিয়ে আসা কিন্তু সবচেয়ে বড়।
নিজে হাত দিয়ে নেন। হ্যাঁ, আমার হাত দিয়ে ভিতরে বাইর করেন।
এই যে এইবার হাত দেন, হাত দেন, এর ভিতরে হাত দেন।
তেরো কত কাগজটা বাইর করেন। আল্লাহ আল্লাহ। তেরো তেরো তেরোশো টাকা।
তেরোশো টাকা পাইছেন, তেরোশো। এই যে হলো এক হাজার, এই যে হলো তিনশো। দোয়া করে যারা ভিডিও দেখে একমাত্র সম্ভব হয়েছে তাদের জন্য, ভিডিও শেয়ার না করলে সম্ভব হইতো না আমাদের।
পাঞ্জাবি কিনে নেবেন, ভালো একটা পাঞ্জাবি কিনে নেবেন।
এই যে মানে বড় পাই গেছে আমার ধারণা, এটাই মনে হয় সর্বোচ্চ সর্বোচ্চ পুরস্কার।
আঠাইশশো।
এই
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা পাইছে।
এই খালি গায়ে পিসছি, সরে দাও।
এই
কালকে
আঠাইশশো টাকা পাইছে।
আচ্ছা বলবো না।
পাঞ্জাবি এটা হবেন না, পাঞ্জাবি লুঙ্গি আঠাইশশো টাকা। এবার
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, একটা মিনিট, আপনার পিছনে যান, পিছনে যান, ওই পিছনে যান।
আরে এই যে দিচ্ছি, এটা কেমন লাগছে? এটা কিন্তু আপনাদের তাই দাবি সাইডে উপহার দিচ্ছি, উপহার, বুঝলেন?
আরে খুব আনন্দ।
হুম,
কার জন্য পাঞ্জাবি আনতাম তার লাগতো না, শর্ট শর্ট।
হ্যাঁ
মুরব্বী বড় পুরস্কার নিয়ে আসা কিন্তু এক হাজার টাকা, এক হাজার টাকা। ইমাম সাহেব কম পাইলো কেন বুঝলাম না।
ইমাম সাহেব বেশি করে দিতে হবে।
এই দেখেন,
হয় নাই, হয় নাই,
এবার এই পাশে আসেন।
রাজু ভাই
বড় পুরস্কার নিয়ে আসা, বিশাল বড় পুরস্কার। নেন, যেটা মনে চায় সেটা। একটা নিতে পারে, যে কোনো একটা নেন।
আরে
খুলেন এবার নিজের হাতে। বাড়ি কি বউ আছে না ম্যানেজ করে দিব? হ্যাঁ, বিয়ের সাথে দেই কিন্তু আমরা ফ্রিতে আরো পুরস্কার দেই।
এটা বড় টাকা মনে হয়।
কত পাইছে? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে পাঁচশো।
আমার কাছে ভাই, আমার কাছে দেন।
আমি আছি, এবার আমি পাশেই আছি। শুধুই না, আমাদের যারা ক্যামেরাম্যান টিমে আছে তারাও পাবে পুরস্কার, বঞ্চিত হবে না কেন। বলেন আপনি নিজে হাতে এবার বলেন, আপনার বলতে পারেন যে আপনি খুলছেন যে কম পাইছি। ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা ঠিক আছে।
এই যে আপনার ছয়শো টাকা। আচ্ছা, এই টাকাটা একটা চেঞ্জ করে
আপনি ওনার পাশে যান একটু, এই যে ভাই, আপনি ওনার পাশে যান, আপনি ওনার পাশে যান, ওনার পাশে যান, আপনি ওনার পাশে যান, রাজু ভাইয়ের পাশে যান, রাজু ভাইয়ের পাশে যান।
আমরা আমরা দেন।
বসেন।
এখানে বসেন।
হ্যাঁ, এবার আপনি তো দিচ্ছেন।
আবার দুই
শুনেন, এই জায়গায় কোনো সাংবাদিকও কোনো ছাড় পাবে না, সাংবাদিক উপহার নিতে হবে, না নিলে আমরা কষ্ট পাবো কিন্তু। কত পাইছেন? সাতশো টাকা,
সাতশো টাকা লাকি সেভেন।
হ্যাঁ, পাঁচশো ছয়শো সাতশো সিরিয়াল হয়ে দিতে দেন।
সাতশো টাকা। এই যে আপনার, এই যে পাঁচশো, এই যে
ওটা হতে দাও, ঠান্ডা দাও,
আমরা দিয়ে দেন ভাই,
দুইশো।
ঠান্ডা দিয়ে দাও।
এই আমার কাছে
এখন আছেন আপনি না মুরব্বী কি আর কেউ আছে?
না না শেষ।
আর নাই,
আচ্ছা, কেউ নড়বেন না, এখানে দাঁড়াবে না।
আপনি বলেন।
তাই করেন।
হ্যাঁ, পাঁচশো টাকা।
শুরু পাঁচশো, শেষও পাঁচশো।
আর নাই,
পাঁচশো দিয়ে শুরু, পাঁচশো দিয়ে শেষ।
এই যে পাঁচশো টাকা। এখন মুরব্বী আর নাই।
আর নাই, আমি আছি।
হ্যাঁ, আসেন বসেন। এবং শুনেন, মানুষ কালো হইলেই কিন্তু তার মনটা কালো হয় না, মনটা অনেক ভালো।
দাঁড়া একটা মিনিট।
এই ভাই আমার তো জানেন যে টিভি ফ্রিজের শোরুম ছিল, আমার যথেষ্ট পরিমাণ হোটেলেও খাওয়া লাগে নাই, তার বাড়ি খাইছে সর্বোচ্চ। মানে আমার গতরে চামড়াতে যদি আজকে জুতে বানাই দেই, অন্তত পক্ষে যারা ভিডিও দেখে তাদের ঋণ তো শোধ দিতে পারবোই না, আমার এই ভাই ঋণও শোধ দিতে পারবো না। যারা আমার এখানে সাংবাদিকরা আসছেন, আমার কোনো টাকা পয়সাও লাগে নাই, ভালোবাসার টানে আসছেন, তাদেরকে অনেক ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ। আমার গতরের চামড়াতে যদি জুতে বানাই দেই, মনে হয় না যে এই ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না, এত ভালোবাসেন। তার ভিডিও ছাড়া মাত্রই লক্ষ লক্ষ মানুষ এখানে শেয়ার করে। সবাই ধন্যবাদ। দেখি তো এই জায়গাতে বাইরে স্পেশাল ভাবে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এটা উপহার। আমি তোমার ছোট ভাই সেই হিসাবে, ঠিক আছে?
হিসেবে না।
এবার আসি বাইরে দিয়ে শুরু করি। ভাই একটু কাগজ দিতে পারবেন?
আমার কাছে দেন, আমার কাছে দেন।
হ্যাঁ, এবার আপনি এটা নেন।
দেখি কি আছে। বড় কিছু উঠানো চাই কিন্তু ভাই।
বাহ,
চোদ্দশো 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 টাকা।
চোদ্দশো। আমার বাবা উঠে।
চোদ্দশো পেয়েছে।
এই চোদ্দশো টাকা। ধন্যবাদ।
Thank you. Senior হিসেবে উপরে আছেন।
যা থাকি কপালে।
আর দুইশো মিলেই নিতে পারলেন না।
আরেকটা টানেন ভাই, আরেকটা টানেন তো মিলে যাবে।
কপাল কিন্তু সিনিয়র জুনিয়র বোঝে না।
আমাদের জিয়ন ভাই,
এদিকে তাকায়, এদিকে তাকায়।
জিয়ন ভাই, জিয়ন ভাই,
এই পিছনে, এই জুন ভাই, পিছন দিকে যান। এই জুন ভাই, পিছন দিকে যান।
এখানে আছে, দেওয়া যাবে।
জিয়ন ভাই, জিয়ন ভাই,
ভাইজান ছোটখাটো পুরস্কার ভালো লাগছে যাব, বিশ হাজার উঠান চাই, বিশ হাজার।
যা বিশ হাজার যা ওঠে
সবার লম্বা উনি।
জিয়ন ভাই, খুব খুব
দিছে।
তেইশশো টাকা, তেইশশো।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তেইশশো
যাক
তাই শুক্রবার।
এক এক করে বাড়তেছে কিন্তু।
হুম,
দেখেন এই আমার কোনো চালাকি আছে?
না না,
ভাগ্য, এটা ভাগ্যের ব্যাপার।
আপনাকে দিয়ে কিন্তু আমরা, আপনারা তো সন্তুষ্ট, আপনাদের থেকে তিন গুণ বেশি সন্তুষ্ট আমরা।
ধন্যবাদ
যান ফিরোজ ভাই, যান ফিরোজ ভাই, যান।
আগে
ফিরোজ ভাই।
ফিরোজ ভাই,
এদিকে তাকান।
শুনেন, বড় একটা নিয়ে চাই কিন্তু
হ্যাঁ
ফিরোজ ভাই আমাদের,
সবাই সিনিয়র।
না ফিরোজ ভাই বড়ই পাবে।
ফিরোজ ভাই আমাদের সবার সিনিয়র। ফিরোজ ভাই তো আরো বড় উঠতে হবে।
জি জি,
বেশি খুঁজলে পাঁচশো।
আপনি খোলেন নিজের হাতে।
না বড়ই পাইবে, বড়ই পাইছে, পাঁচ হাজার পাইছে, পাঁচ হাজার পাইছে,
দেখা যাক ফিরোজ ভাই কি পাইলো আমাদের।
পনেরোশো।
ফিরোজ ভাই পনেরোশো টাকা।
যাক, মাশাআল্লাহ।
পনেরোশো টাকা
দেখ ফিরোজ ভাই একটা মিলে আসছে সমানে সমান।
ঠিক আছে।
আর কি আছে আমাদের?
আমাদের রাজীব ভাই আছে, রাজীব ভাই যান।
রাজীব, রাজীব যাও, ফোনগুলো রাখো, নিচে রাখো, ধরা লাগবে না, নিচে রাখলে।
এদিন বয় তো
এদিকে তাকায়া, হ্যাঁ এদিকে তাকায়া।
আমাদের রাজীব ভাই, দেখা যাক রাজীব ভাই
এটাই মনে হয় বড়, আমাদের তো ধারণা মনে হয় বিশ হাজার আছে, বিশ অথবা দশ,
হইতে পারে, হইতে পারে।
বিশ হাজার আছে।
বিশ নয় তো দশ, চারশো টাকা।
চারশো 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 সবাই
সব ছোট মানুষ।
পাইছে তো, নিরাশ হয় নাই। চকলেট তো পায় নাই, চকলেট তো পায় নাই, চারশো পাইছে। হ্যালো পাপা,
দেখছেন আমাদের নিজেগুলো তাও পাইছে চারশো টাকা, কি করবো বলেন? এখন আর আছে কি?
যার যা আছে তৌফিকে আজকে শুক্রবারের দিন
আচ্ছা,
আমাদের এলাকার
মনে হয় বিশ নয় দশ নয় পাঁচ, আপনাদের ধারণা আপনি বলেন তো, হয়তো পাঁচ নয় দশ নয় বিশ নয় পনেরো,
হইতে পারে।
বাইশশো টাকা।
বাইশশো যাক
বাইশশো টাকা।
মাশাআল্লাহ।
এই যে বাইশশো টাকা।
দেখা যাবে
এখন আপনার আসতে হবে।
সেলিম ভাই আছে, আমরা আইতেই হবে না ভাই, যেটা কইলে যাইতে ভালো লাগতো।
হুম
বড় ভাই
থাক, ওগুলো থাক, এখানে রাখেন।
কমে গেছে কিন্তু, হয়তো বিশ দশ পনেরো পাঁচ, আবার একশো টাকাও আছে কিন্তু,
আমাদের আমার বাইরে আমরা পাঁচ টাকা খুশি আছি।
হ্যাঁ,
একশো কিন্তু আছে এর মধ্যে, একশো টাকা তো শুরু করছি।
পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো
যাক, পাঁচশো পেয়ে গেছে।
কার জন্য যেন আছে দশ হাজার।
দেখেন আলহামদুলিল্লাহ। সেলিম ভাই
এখন আসেন
কত পাইছেন?
পাঁচশো
ভাইজান, অল্প কিছু আছে, পনেরো দশ পাঁচ এর মধ্যে উঠাচ্ছেন, মান সম্মান কিন্তু চলে যাবে।
জি ভাই এখান থেকে আইছেন।
রাজু ভাই এদিক নেই।
সেলিম ভাই রাশি ভালো,
একুশশো টাকা পাইছে,
একুশশো
যাক, মাশাআল্লাহ।
রাশি ভালো সেলিম ভাই।
একুশশো টাকা।
একুশশো।
এটা কিন্তু লাখ টাকা খুশি, ঠিক না? আমরাও খুশি, আপনারাও খুশি।
আর এক কোটি টাকা খুশি
না, আনন্দের বিষয় এটা।
এখন আমার যারা ক্যামেরাম্যান আছে তাদেরকে কিভাবে আনবো দেখি, এটা হ্যাঁ কাপাকাপি করা যাবে না কিন্তু।
ওই ওই মুরব্বীরা ধরো,
হ্যাঁ আল্লাহ আসেন। আসলে আমার যে সময় পাঁচ হাজার টাকা ইনকাম, মানে পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, আজ তার বেতন বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
যাক আলহামদুলিল্লাহ।
আমি চিন্তা করি এমনি পাঁচ দশ হাজার মানুষের এদের ঠকাই লাভ কি, বিয়াল্লিশ হাজার টাকা বেতন দেই আজ।
না আলহামদুলিল্লাহ।
দেখি
সে আজকে পঞ্চাশ হাজার পূরণ করতে পারে কিনা।
হ্যাঁ যে কোনো একটা নিতে হবে। আচ্ছা এক কাজ করো, ওইগুলো চাই নিতে হবে। অনেকে ভাবতে পারে যে আমরা দিচ্ছি না, অন্যগুলো চাই নিতে হবে, ভাবতে পারে চিন বড় একটা পাই গেলে নেগেটিভ ভাববে।
হ্যাঁ,
হ্যাঁ পিছন গুলো চাই উঠাইতে হবে। হ্যাঁ এবার, হ্যাঁ এবার নিতে হবে। হ্যাঁ যে কোনো একটা, এই যে এই যে
এটাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার,
দশ হাজার।
সে দেখা যাক, যা আছে আছে।
না পঞ্চাশ হাজার নাই,
বিশ হাজার সর্বোচ্চ।
পিছন দিয়ে নিলাম কি জন্য, আমার কাছের লোক পাঁচশো টাকা।
আবার বাইরে গেল ভাই, ভাই
অবশ্যই পাবে। সবুজ আসো, আমার ক্যামেরাম্যান আরো দুইজন আসতে পারে না, পরীক্ষা ছিল তো তাই পাব নাই। হ্যাঁ আসো। এই ছেলেটা দশ হাজার টাকা বেতনে পাবে, চাকরি করবে, খুব খারাপ লাগছে দেখে, বাপটা নাই আমার এখানে নিচে। তোমাকে আমার এখানে আনার পরে বেতন ধরছি কত?
আমরা তো করতে সেটা করলেন না তো, নোয়াখালী মানুষ
এখন বেতন পঁয়ত্রিশ। প্রথম ধরছি কত? থাকা খাওয়া সব আমার এদের বেতন পঁয়ত্রিশ।
না। আলহামদুলিল্লাহ আমরা
আল্লাহ বাঁচা রাখলে আরো যেন বেশি দিতে পারে। একটা উঠাও, তুমি পিস তুলে চাই না, আবার বেশি পাই গেলে সমস্যা আছে, কমের ভিতরে।
ইনশাআল্লাহ।
এখন তো বিশ হাজার পাইতেও পারো। হ্যাঁ যে কোনো একটা, যে কোনো একটা, আমি কিন্তু দেখা। হ্যাঁ তুমি খোলো নিজের হাতে। পাঁচশো টাকা। দেখছেন আমাদের ভিতরে কোনো
আর আছেন মুরব্বী দুইজন, ভাই দুজন,
এখন
ওই যে মুরব্বী।
আসেন এই জায়গায় খোলা নেন, আপনি যে জায়গায়
হ্যাঁ হয়েছে।
একটা নেন তো, কি পান
আমরা দুজন একজন আছে।
এ সবুজ ভাই,
এটা হলো মসজিদ।
ওটা দিয়ে এসে দিয়ে
আপনি খুলেন,
এর ভিতরে দেখেন।
আলামিন ছাব্বিশশো টাকা।
মাশাআল্লাহ।
কি করলো বুঝলাম না, ছাব্বিশশো টাকা।
আড়াইশো সর্বোচ্চ আছে।
না না, বেশি আছে। আছে বেশি আছে, অনেকে আমার কাছে বলবো না, অনেকে হয়তো আচ্ছা, কেউ কোনো কষ্ট পাইছে? অনেকে চারশো।
না না।
আনন্দ আনন্দ।
না, ছেলেও ভালো খুব।
বাবুর জন্য শাড়ি কিনবে।
দোয়া করেন, যারা আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন। ধন্যবাদ। এখন আনিস বেরাস করে আছে তো লোক আছে। লোক একসময় আমার ফ্রি কাজ করছে, একদম ফ্রি। আজকে তার বেতন বললে হয়তো বলবেন চুরি করে মনে হয়, না, আজকে তার বেতন বাহান্ন হাজার টাকা সর্বোচ্চ আমার অফিসে বেতন বাহান্ন হাজার টাকা। বলেন, আচ্ছা, যদি এটা আবার বেশি পাই যায় তখন তাই দিতে চিহ্ন চিহ্ন আছে দেখছেন?
সবচেয়ে বড়
উনিশশো টাকা,
উনিশ হাজার মতো ভদ্রলোক পরে
উনিশশো টাকা।
এই যে আমাকে ভয় পেয়েছে।
আসলে আমার অনেক কাছের লোক নিয়েছি আমার অফিসে চাকরি করার জন্য, তারা আরাম খাই কিনে চালায়, আর এরা একটা বাটাম ফোন কিনতে পারে।
ভালোবাসি
বাদ দিছি।
সিলিংও নাই।
আর আপনার পিছনে একজন আছে।
সবচেয়ে বড় পুরস্কার নিয়ে আসছে, নাহলে কিন্তু
ফ্যান
দুই হাজার দুই হাজার টাকা পাইছি, দুই হাজার টাকা। কি কিনবো দুই হাজার টাকা? একটা পাঞ্জাবি না লুঙ্গি, ঠিক আছে?
আশি যাবে বিয়ে হইবে
হুজুর টানছে।
এখন আমাদের বাকি আছে কে?
না না
হ্যাঁ, এই জায়গায় আছে। দুলো ভাই।
আয় সামনে আমাকে দে বিয়ে আমারটা আমার বাদ
দুলাভাই মানে সবচেয়ে বেশি পাইব।
আমার
না না, আমি বেশি চাই না, আমি কম চাই।
দুলাভাই জিন্দাবাদ।
আমি
তাই তো বাইক আদা যা তাই পাই।
বড় একটা খাম আছে দুলাভাই।
বড় খাম আছে, তিনটে খাম আছে।
আমি পিছনে চাই।
বিশাল
সারা বনে যাবেন কেরার সঙ্গে আমরা বলছি।
বড় পুরস্কার পায়নি কেউ।
একদম।
এলে সভাপতি এসে পাশে বসে এখানে গেছিল।
এই বাইক আইছে, বাইক নিয়ে।
সভাপতি, এই সভাপতি,
এই ছোট্ট বাবু
রাজু খান বাইক নিয়ে আইছে।
এই সভাপতি, জি জি।
মসজিদের সভাপতি উনি।
এই বাবু পিছনে।
সব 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 ভালো তার, সব।
তিন হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সর্বোচ্চ।
তাহলে সভাপতি দান মারছে। জি জি। এরাই মসজিদের এই
কোনো কিছু অভাব নাই, আল্লাহ আমি তো চিনি, ভালো লাগছে। কথা শুনেন, একটা পাঞ্জাবি একটা পায়জামা বানাই করবেন।
এটা পুরস্কার কিন্তু।
ওই বাইক না আছে।
এবার আমার দুলো ভাই পাবে কি পুরস্কার? আপন দুলো ভাই তাও যদি নরমাল হয়
ছিল এটা পকেটে নিতেই তো।
কম পারলে কিন্তু ভাইজান হবে না।
শুনেন, যদি পাঁচশো পান তাহলে কিন্তু আমাকে খাইতে হবে।
আমরা দুপুর
আচ্ছা ঠিক আছে।
না আজকে বেশি।
বিশ্বাস করেন একশো টাকা এর মধ্যে আছে একটা।
একশো পাইছে।
ভাগ্য আছে সব।
দেন আমার তো দোষ আছে জায়গা।
এবার শুনুন ভাই, যেহেতু আমি দূর থেকে আসছি তাহলে আমি জরুর ভাই টানবো, দেখতে হবে।
না না ঠিক আছে।
সভাপতি দিয়েছে তো।
আরেকটা খাবার
ওই একটা কাম দিলে এই সভাপতি, এই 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 এই
নেন, আপনি নেন। ভাইয়ের ভাইয়ের পক্ষ থেকে
নেন আপনি।
সাকিব আটচল্লিশ।
নয়শো টাকা।
মাশাআল্লাহ।
এটা আমাদের সর্বশেষ আমাদের প্রিয় রাজু ভাই, রাজু খান ভাই এখন আজকে আজকে নিজের নিজে টানবে।
আমারটা দিবে কিনা আমার পুরস্কার তুলে?
পুরস্কার আমি দিলে আমাকে
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি তো তোলেন।
এটা রাজু ভাই মনে নিচে বিশ হাজার।
পঁচিশশো।
পঁচিশ।
হ্যাঁ, সুন্দর।
কিরা নাম কি?
আড়াই হাজার। ভাই হয়েছে আড়াই হাজার।
আর আমার তো আমারই থাকে।
মানে আমরা ভাগ্য পরিবর্তন
ঠিক আছে, ঠিক আছে, দেয়া লাগবে।
আজিজুল।
একটা কোনো একটা নেন। পাঞ্জাবি কিনতে হবে কিন্তু এই টাকা দিয়ে।
শার্ট গায়ে দিলে হবে না।
শার্ট কিনলে কিন্তু হবে।
এই উঠান না, উঠান না।
বাবারে কি তো লাগছে?
উনত্রিশশো।
আঠাশ উনত্রিশ। তিন হাজার পাইছো।
আমি যে কাজগুলো করি, আসলে মনে কেমন লাগে?
পাঁচ হাজার টাকা ছিল। পাঁচ হাজার টাকা ছিল।
আপনারাই করেন, তাই না? অন্য কেউ তো ভিডিও শেয়ার করে না।
এর ভিতরে আছে।
আমি যেন প্রতি জেলায় এরকম কাজ করতে পারি, আমার মতো রাজু খান যেন প্রতি থানায় প্রতি জেলায় যেন আমার মতো রাজু খান। আমি একটা কথা বলি কি, আগুন থেকে আগুন দিলে কখনো কমে না। যারা মনে করেন ইউটিউব ফেসবুক খুলবেন টাকা পয়সা লাগে না, ইউটিউব ফেসবুক খুলতে কখনো টাকা পয়সা লাগে না। কিছু বাটপার সিটার আছে আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে, কেউ কথা বলে না। কিভাবে? কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না।
এই ঘুম ধরেন, ঘুম ধরেন, এই ঘুম ধরেন, ঘুম ধরেন, ঘুম ধরেন, ঘুম ধরেন, ঘুম ঘুম ধরেন।
এটা দিয়ে দেন।
এই করে রাখেন।
আচ্ছা, আমি যে উপহার দিলাম আপনাদের কাছে কেমন লাগছে?
হ্যাঁ বলেন।
ভালো লাগছে।
আপনাদের থেকে দশ গুণ বেশি সন্তুষ্ট হয়েছে আমি, আপনারা আমার উপহারটা নিছেন। আমি যেন এমন মাঝে মাঝে আপনাদের দিতে পারি, এমনকি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেন এরকম কাজ আমি করতে পারি। ভিডিও করতাম না, ভিডিও করলে আমাদের ইউটিউব থেকে কিছু একটা ডলার ঢুকে, ওইটা দিয়ে আমরা আরো দশ জনকে দিতে পারি। এখন দর্শকদেরকে বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কি হয়, ভাবেন রাজু ভাই ফোন দিবে, ঠিকই রাজু খান ফোন দেয়, সেটা বাটপার রাজু খান। কিভাবে করে? আমার ছবি দিয়ে অনেক ইমো খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, আপনাকে আমরা অনুদান দেবো এক লক্ষ দুই লক্ষ টাকা, আমাকে পাঁচশো এক হাজার টাকা দেন। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন।
খবরদার।
এই যে এখানে আসছি, আমাদের কোনো টাকা পয়সা দিতে হয়েছে আপনাদের?
না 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 না
লাগছে? আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিছি?
না।
যতটুকু পারি আপনাদের উপকার করছি, এরকম কাজ যেন আর আমরা করতে পারি।
হ্যাঁ,
এখন আমি মনে করি কি, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না।
আলহামদুলিল্লাহ।
আপনারাও আমার মতো ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করেন। আজকে যদি আমি ইউটিউব চ্যানেল না খুলতাম, আজকে এই টাকা ইনকাম করতে পারতাম না। প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, মানুষ বলে রাজু খান পাগল হয়ে গেছে, পাবনা যায় ভর্তি করার লাগবে। দুই চার বছর কিন্তু কোনো ইনকাম ছিল না। প্রথম মাসের ইনকাম চোদ্দ হাজার দুইশো টাকা। এখন আল্লাহ দোয়ায় মোটামুটি বলবো না, খাই পরে ভালো আছি। আমার মতো দশজন রাজু খান ওনা এসে চলতে পারে। আজকে দেখেন, বিশ্বাস করবেন, এই ঘড়িটার দাম কত জানেন?
হুম, দেখো
দুইশো টাকা, দুইশো দশ টাকা এই ঘড়িটার দাম। এই শার্টটার দাম কত? বারো থেকে তেরোশো টাকায়। প্যান্টটার দাম আট থেকে নয়শো টাকা। এই স্যান্ডেল জোড়ার দাম অনলি চারশো টাকা। আমি কি পারতাম না এক লক্ষ টাকার পোশাক পরে আসতে? বিশ্বাস করেন, আমি মনে করি কি, এই এই এক লক্ষ টাকা যদি আমি একশো জন মানুষের পাশে থাকি, তারা অন্তত পক্ষে কিছুটা হলে তাদের একটু উপকার হবে। অনেকের আপনাদের এইদিকে অনেকে আছে যে ঘরে চাউল নাই, কিন্তু তারা কি করবে, রাস্তাঘাটে যেয়ে বলতে পারতেছে না, ভিক্ষে করতে পারতেছে না।
ঠিক
ভালো ফ্যামিলি ছিল আগে। এরকম যদি কেউ থাকে, তাও কিছু লিস্ট আমাদের দিয়ে, আমি যতটুকু পারি তাদেরকে উপহার দিব। হয়তো কাউরে ভিডিওর মাধ্যমে দিব, কাউকে ভিডিও ছাড়া দিব। আপনাদের কাছে এই দোয়াটা চাই, এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। যে আমার মতো রাজু খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লা যেন আমার মতো রাজু খান যেন তৈরি হয়। আপনাদের কিছু একটা উপকার হয়েছে না?
উপকার হয়েছে মানে
সব পুরা
আরো যেন এরকম দশ জায়গা যদি করি উপকার হবে না তাদের?
বিশাল উপকার না?
সবাইকেই বলি আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
ইয়েস, হ্যাঁ, নামাজ পড়ে
আর যারা আমাদের ভিডিও শেয়ার করে তারা তো অংশীদার, শেয়ার না করলে আজকে এই পর্যায়ে যাইতে পারতাম না। যারা ভিডিও শেয়ার করেন তাদেরকে বলি, আপনাদের এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না। আজ যদি আমার গতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, মনে হয় না কোনোদিন এই ঋণ শোধ দিতে পারবো। রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, বলে রাজু ভাই কেমন আছেন, বসেন ভাই একটা চা খাই। বিশ্বাস করেন ভাই, মনটা ভরে যায়। টাকা পয়সা দিয়ে কি হবে বলেন? আজ মরে গেলে কাল দুই দিন। পৃথিবীতে যতদিন বাঁচবো বিড়ালের মতো একশো বছর বাঁচার কোনো ইচ্ছা নাই, বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচতে চাই, অন্যায়ের প্রতিবাদ করতে চাই।
ঠিক
যতদিন বাঁচবো, মরে যাওয়ার পরেও যেন মানুষ বলে আল্লাহর লোকটা কত ভালো ছিল।
ভালো ছিল, দোয়া কর।
আজকে আমি এখন আসছি, বাড়ি পর্যন্ত যাবো এরকম কোনো গ্যারান্টি আছে?
না না না, not guarantee.
নাই। এই যে যে কাজগুলো করলাম আপনারা মনে রাখবেন না?
সব নাম আছে বোনেরা
আমি তো কোনো নির্বাচনে দাঁড়াই নেই যে আপনারা এই মার্কা ভোট দেন। আমি চাই কি আপনারা দোয়া করেন, আপনারা সুখে থাকেন, আপনাদের নিয়ে আমি যেন ভালো থাকি, আমি যেন আপনাদের মতো আরো দশ জনকে দিতে পারি। আপনাদের মুখে হাসি ফুটাইতে পারলে আপনাদের থেকে বেশি সন্তুষ্ট আমার কাছে লাগতেছে যে আজকে মুরব্বীদের মুখে আমার জন্য আপনারা হাসি ফুটাইছেন। কিন্তু এর পিছনে কারণ আছে, যারা আমার ভিডিও শেয়ার করে, যারা শেয়ার করে তারা সবাই একটু মন খোলাভাবে একটু মন করবে, যারা আছে একটু দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে।
সবার আল্লাহ ভালো রাখে।
ইনশাআল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখুক।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। একটা ভাই যদি আমাকে এক লক্ষ টাকা দেন, আর একটা ভাই যদি আমার একটা ভিডিও শেয়ার করেন, আমি মনে করি কি যে আমার ভিডিও শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। টাকা পয়সাকে আমরা মূল্যায়ন করি না, কারণ টাকা পয়সা আজ আছে কাল নাই। যে আমার ভিডিও শেয়ার করবেন তাকে আমি মনে করি লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েও সে কিনতে পারবে না। যে ভিডিও শেয়ার করবে সে আমার ভিডিও কেউ ভুল করে শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। যে ভিডিও শেয়ার করবেন সে এক মাসে জেল হবে, যে ভিডিও কমেন্ট করবেন পনেরো দিনই জেল হবে। কি হবে জানেন? আমার সাথে বেড়াইতে হবে, আমার বাড়ি এসে আপনাদের বেড়াইতে হবে। যে ভিডিও আমার শেয়ার করবেন, ভুল করে কেউ পাশে শেয়ার করেন ভাই, এই দেখেন দুইজন লোক অলরেডি আমার ভিডিও শেয়ার করছে, তাদেরকে মনের আদালতে মামলা দিছি, কোথার থেকে আমার বাড়িতে আনছি, তাদের টাকা পয়সা লাগছে কিনা বলেন, একটু সত্যি কথা বলেন।
না কিসের টাকা, ভালোবাসি রাজু, রাজু খান ভাইকে ভালোবাসি।
আমার আমার ভিডিও শেয়ার করছেন না? আপনার পিছনে আমি এক মাস ঘুরবো, যত খরচ আছে সব খরচ আমার।
না ইনশাল্লাহ ভালোবাসি।
আপনি আমাকে ভালোবাসেন অন্তর দিয়ে। আরেকজন ভাই আসছেন জানি তো, ভাই জানি কোথা থেকে আসছেন?
সেলিম ভাই কয়েন নরসিংদী।
নরসিংদী থেকে। আমার ভিডিও দেখেন কতদিন?
এই তিন মাস থেকে
তিন মাস। আমার ভিডিও দেখছেন, আমার প্রতি একটা ধারণা হয়েছে না?
ইনশাল্লাহ।
এখন আপনাকে এই অত দূর থেকে আইছেন জীবনে ঝুঁকি নিয়ে যে রাজু ভাই খারাপ না ভালো, গেলে তো মেরেও ফেলতে পারে, অনেকে তো আছে, আছে না? আপনি অনেক বিশ্বাস করে আমার এখানে আসছেন, আমার ভিডিও শেয়ার করেন, টাকা পয়সা দেখে কোনো মানুষের মন কেনা যায়?
ভালো লাগছে ভাই আসলে। না অবশ্যই না।
আজকের ভিডিও যারা শেয়ার করবে জানি না কে মনের আদালতে মামলা খাবে, কয়েকজন লোক খাবে যারা ভিডিও শেয়ার করবে, হয়তো আজ না কাল, কাল নয় পরশু। ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে অন্তর দিয়ে যারা ভালোবাসেন, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে আপনারা দেখাই দিবেন যে আমরা এই কাজগুলো করি, আরো অনেকের উদ্যোগ হবে এই কাজ করতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।